সো ভিউয়ার্স, আমি এখন চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গা 18 বাড়ি টিলার কাছে হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার।
বর্ডার কাছাকাছি।
এই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আজকে দিনটা পরিষ্কার না, এই জন্য কুয়াশার জন্য ঠিকমতো দেখা যাচ্ছে না। বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগে। আমার পেছনে যে পাহাড় দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। এই আমার পেছনে যে এই ধানের জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিছু অংশ বাংলাদেশের এবং কিছু অংশ ইন্ডিয়া।
নাম হচ্ছে
18 বাড়ি টিলা, ওই টিলার কাছে আমি এখন চলে এসেছি ঠিক বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারে।
হ্যালো ভিউয়ার্স থেকে ইন্ডিয়া
আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে জায়গা, এটি হচ্ছে আমাদের বাংলাদেশের লাস্ট 18 বাড়ি টিলার নিচে আমি অবস্থান করছি।
এই 8 সীমানা
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে রাস্তা দিয়ে মানুষ হাঁটা চলা করছে, সেই রাস্তাটি হচ্ছে ভারতের একটি রাস্তা। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে বাংলাদেশের একদম সীমানা প্রান্ত। ভিউয়ার্স, এই জায়গাটি আসলে অনেক সুন্দর। আপনি ক্যামেরাতে যতটুকু দেখতে পাচ্ছেন তার চাইতে অনেক অনেক সুন্দর। আপনারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন। এখানে আসার জন্য আপনাদেরকে আসতে হবে ময়মনসিংহ, তারপর আসতে হবে ময়মনসিংহ থেকে ধোবাউড়া, ধোবাউড়া থেকে চলে আসবেন ঘোষগাঁও, ঘোষগাঁও থেকে যে কারো কাছে জিজ্ঞেস করলে চলবে 18 বাড়ি টিলা, তারপর আপনারা চলে আসতে পারবেন সেই কাঙ্ক্ষিত জায়গায়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে জায়গাটুকু আছে সেটা ওই দূরে দেখতে পাচ্ছেন সাদা পিলার, ওই সাদা পিলারের পিছনেই ইন্ডিয়ার সীমানা, আর এদিকে আমাদের বাংলাদেশের সীমানা।
রেস্টুরেন্টে
থাকার ব্যবস্থা আছে। আপনি যদি ভারতে পাসপোর্ট এবং ভিসা নিয়ে যান, মেঘালয়ে আসলে এই রিসোর্টে থাকতে পারবেন। তারপর আমি আরও দেখাচ্ছি, এই যে দেখছেন ওনারা ইন্ডিয়ার মানুষ হেঁটে যাচ্ছে। এই যে এটা একটা মন্দির। তারপর আরও দেখাচ্ছি, ওই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে লাইটিং পিলার। আপনারা যা সীমানা দেখতে পাচ্ছেন সকল ইন্ডিয়ার। এই ঘরবাড়িগুলা এগুলা ভারতের। ভিউয়ার্স, এই পাহাড়গুলা সব ইন্ডিয়াতে অবস্থিত। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাইক যাচ্ছে, এটা মূলত ভারতের রাস্তা। এদিক দিয়ে একটা গেট আছে, হয়তোবা রাস্তার সুবিধার্থে পাহাড় থাকার কারণে সমতল ভূমি দিয়ে রাস্তাটি নেওয়া হয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি হোটেল, আবাসিক হোটেল, পেছনে পাহাড়। এটি কিন্তু অনেক উঁচু একটি পাহাড়ের উপরে। আমি এখন সেই কাঙ্ক্ষিত 18 বাড়ি টিলাতে উঠতে যাচ্ছি। আপনারা আমার সাথেই থাকুন। এখানে মানুষের বসতি রয়েছে। এখানে যারা রয়েছে তারা হচ্ছে আদিবাসী জনগোষ্ঠী, এখানকার খ্রিস্টান ধর্মাবলম্বী আদিবাসী জনগোষ্ঠী। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই যে ঘর, এখানে তারা বসবাস করে। এখানে একজন পিছনে পাহাড়, পাহাড়ের নিচেই তাদের বসবাস।
বসে আছে।
এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে দাঁড়িয়ে আছে। আপনার নাম কি?
প্রমোদ রেমা।
এখানে আপনারা কতদিন যাবত আছেন?
এখানে আমরা 30-35 বছরের বড়।
30-35 বছর আগে কি এখানে কোনো মানুষের
না, মানুষের কোনো বসবাস আছিল না, হ্যাঁ, যেটা জঙ্গল আছে আর কি।
বসবাস ছিল না? না, ও, প্রথম কারা আসছে এখানে?
প্রথমে তো আছে আমরা, মানে আমরাই তো আছি না। প্রথমে আছে 18টা বাড়ি আর কি না,
ও, প্রথম ভিউয়ার্স, উনি বলছেন এখানে প্রথম 18টা বাড়ি ছিল, এই জন্য এই টিলার নামকরণ করা হয়েছে 18 বাড়ি টিলা।
18 বাড়ি। হ্যাঁ,
তো এখানে বসবাস করতে আপনাদের কেমন লাগে? ভালোই লাগে?
ভালো। হ্যাঁ,
ভিউয়ার্স, ওনারা কিন্তু অনেক আন্তরিক, আপনি আসলে বুঝতে পারবেন ওনারা খুব সহজে আপনার সাথে মিশে যাবে। ওনাদের চলা বলা এবং কাজ করা খুব সহজ সরল, খুব ভালো মানুষ ওনারা। এই দিক দিয়ে আমার সাথে খুব আন্তরিক ব্যবহার করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দিক দিয়ে আপনারা আসলে ওনাদেরকে বললেই এখানে কিভাবে উঠবেন, পাহাড়ে কিভাবে উঠবেন, আশেপাশে কি আছে দেখার, পাহাড়ের উপরে উঠবো।
এখন এগুলা
তার আগে যিনি আমাকে রাস্তা দেখিয়ে দিয়েছেন ওনাকে একটি ধন্যবাদ দেব। আচ্ছা, সবাইকে হাই বলেন।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, Bye bye.
পাহাড়ের উপর উঠছি, আপনারা আসলে দেখতে পাবেন, একটু কষ্ট হবে আপনাদেরকে উঠতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি পাহাড়ে উঠছি। এই যে পেছনে আমার নিচু থেকে উপর দিকে এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি, সিঁড়ি করা আছে, সিঁড়ি কাটা আছে।
উঠতে হবে,
এই সিঁড়ি কাটা জায়গা দিয়ে আপনারা উঠতে পারবেন। ভিউয়ার্স, আমি উঠছি, আপনারাও আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আপনাদের জন্যই আমার এই কষ্ট। খুব সকালে ঘুম থেকে উঠে আমি চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য এই 18 বাড়ি টিলা। ভিউয়ার্স, আমি এখন উপরে চলে এসেছি। এখানেও মানুষের বসতি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লোকজন এখানে বসে আছে। আমি এখন উপরে চলে এসেছি।
ভিউয়ার্স
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এই পাহাড়ের চূড়ায় উঠে গেছি। আপনাদেরকে আমি নিচে জুম করে দেখাচ্ছি। এই যে দেখছেন নিচে কয়েকটি ছেলে হেঁটে যাচ্ছে।
চেষ্টা
করছি নিচে নামাটা একটু কঠিন, ওঠার সময় খুব সহজেই উঠে গিয়েছিলাম, এখন নামার জন্য একটু কষ্ট হচ্ছে। ভিউয়ার্স, জায়গাটা কিন্তু সো বিউটিফুল, অনেক সুন্দর, লাল মাটি। এইদিকে কিন্তু আপনাদেরকে একটি আমি ভিউ দেখাচ্ছি।
আপনারা দেখতে
এই দেখেন আমি কতটুকু উপরে উঠেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ওই যে নিচে অনেক উপরে উঠে গেছি।
তখন নিচে নামছি। দেখেন আমাদের বাংলাদেশটা আসলে কত সুন্দর, সো নাইস, অনেক সুন্দর একটি দেশ। এদিক দিয়ে নামার রাস্তা আছে দেখা যাচ্ছে, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে এই রাস্তাটা অনেক পিচ্ছিল এবং খাড়া হয়ে আছে। এদিক দিয়ে নামা যাবে না, তো আমাদেরকে নামতে হবে এই রাস্তা দিয়ে। যে রাস্তা দিয়ে উঠে এসেছিলাম সেই রাস্তা দিয়ে নামতে।
পাহাড়
এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই উপরে উঠতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন, এভাবে উঠতে হবে। এটা কিন্তু একটা খুব সুন্দর একটি প্লেস, আপনারা আসতে পারেন এখানে দেখার জন্য। আমার কাছে খুব ভালো লেগেছে জায়গাটি, খুব এনজয় করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে, এই যে দেখতে পাচ্ছেন খাড়া পাহাড়। আসলে ক্যামেরায় ততটা এখানে আপনারা দেখতে পারবেন কয়েকটি পিক রয়েছে যেগুলো তারা খাবার জন্য ব্যবহার করে। ভিউয়ার্স, খুব সুন্দর ছনের ঘর এখনো তারা ব্যবহার করে। খুবই দরিদ্র লোকজন এখানে বসবাস করে, তাদের মন মানসিকতা খুব ভালো। তবে ভিউয়ার্স, এখানে কিন্তু বিদ্যুৎ চলে এসেছে, আপনার বিদ্যুৎ চলে এসেছে। আবার এখানে দেখতে পাচ্ছেন আপনারা সৌর বিদ্যুৎ, সোলার সিস্টেমও এখানে আছে। সোলার সিস্টেম আগে ওনারা বিদ্যুৎ হিসেবে সোলার সিস্টেম ব্যবহার করতেন, এখন ব্যবহার করছেন সরাসরি পল্লী বিদ্যুৎ। ভিউয়ার্স, আমি এখন নিচে নেমে এসেছি। এই যে আমার পেছনে সেই আঠারোবাড়ি টিলা। এখন আমি নিচে নেমে সবুজ ঘাসে ঘেরা অনেক সুন্দর একটি পাহাড়।
সবে যাব
এটি কিন্তু অনেক উঁচু একটি পাহাড়। আমি অনেক দূর থেকে ভিডিও ফুটেজটি নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া সীমানা, তারপর দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন ঘরটি, এখানে হচ্ছে চেকপোস্ট। এই আরেকটি জিনিস আমি দেখাচ্ছি, এই জিনিসটি দেখে আসলে একটু অবাক হওয়ার আসছে একটি পাইপ দিয়ে।
পানি মতো।
এই পাইপটি এখানে ওনারা কোদাল দিয়ে গর্ত করে সেট করে দিয়েছেন। এখান থেকে পানি আসছে, একদম আপনার ফ্রিজের ঠান্ডা পানির মতো পানি আসছে, একদম পরিষ্কার পানি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পানি বের হচ্ছে, ভিতর থেকে পানি বের হচ্ছে, এই পানি ওনারা পান করেন। আসলে এটা একটা আল্লাহর কুদরত থেকে পানিটা আসছে।
কি অপূর্ব সৃষ্টি পাহাড়ি ঝর্ণাগুলো মূলত। ভিউয়ার্স, আমি এখন আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এই 18 বাড়ি টিলাতেই যারা বসবাস করে তাদের মধ্যে একজন ভাই। ভাই, আপনার নাম কি ভাই?
জেহুর।
হ্যাঁ ভাই, আমার সাথে শেয়ার করছেন, আমি এখানে ভিডিও করছি তো এই জন্য ভাই এগিয়ে এসেছেন। ভাই সকলকে একটু হাই বলুন, ভাই একটু হাই বলেন।
হ্যাঁ,
আমার দর্শকদেরকে একটু thank you বলেন।
Thank you.
আচ্ছা, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করার জন্য একটু বলেন যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। সো ভিউয়ার্স, সকলকে ধন্যবাদ। আমার ভিডিওটি কেমন হয়েছে লাইক এবং কমেন্ট করে এবং শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিন এবং আমার পরবর্তী ভিডিওটি দেখার জন্য সকলকেই আন্তরিকভাবে অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে। আমি এখন আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। 18 বাড়ি টিলা, ঘোষগাঁও, ধোবাউড়া, ময়মনসিংহ।